হায় হায়, এটা কি ফুটবল নাকি রেসলিং? আর্জেন্টিনা পেরু ম্যাচে চরম উত্তেজনা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচেই পেরুর বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনা। আর আজকের ম্যাচে আর্জেন্টিনার একাদশে নেই মেসি। তবে মেসিকে ছাড়া মাঠে নেমেই আজকের ম্যাচে উত্তেজনা ছড়িয়েছে তারা। কার্যত খেলা শুরু হতে না হতেই পেরুর এক খেলোয়াড়কে ফাউল করে বসে আর্জেন্টাইনরা। ঠিক তখনই পেরুর খেলোয়াড়রা আসে আর্জেন্টিনার খেলোয়াড়দের মারতে। ঠিক তার 2 মিনিট পরে আবারও ঘটে উল্টো ঘটনা। এবার আর্জেন্টিনার এক খেলোয়াড় পেরুর খেলোয়াড়কে এবার করে ফাউল। এবার উল্টো আর্জেন্টিনার খেলোয়াড়দেরই মারতে আসে পেরুর খেলোয়াড়রা। একের পর এক অবিচ্ছিন্ন ঘটনা ঘটছে আজকের ম্যাচে। একের পর এক খেলোয়াড় আসছে একের পর এক খেলোয়াড়কে মারতে, আর ফাউলের জন্য বন্যা বইছে আজকের ম্যাচে। কার্যত এমন উত্তেজনাপূর্ণ ম্যাচে আজ আধিপত্য বিস্তার করে আসছে আর্জেন্টিনা। এখন পর্যন্ত খেলার 42% বল পায়ে রয়েছে পেরুর, আর অন্যদিকে বাদবাকি শতাংশ বল আর্জেন্টিনার দখলে। তবে শটের দিক থেকে আজকে কোনো দলই ভালো কিছু করতে পারেনি এখন পর্যন্ত। আর্জেন্টিনা মাত্র দুটি শট নিতে পেরেছে, যার মধ্যে একটি ছিল অন টার্গেট। আর অন্যদিকে পেরু এখন পর্যন্ত কোনো শটে যেতে পারেনি।